যে মানচিত্র সেটা আমরা তুলে ধরেছি। এখানে 15টা এখানে সংসদ আছে, দেখতে পাচ্ছেন। এখানে 15টা সংসদের মধ্যে আপনারা যে যে সংসদগুলো দেখছেন সবুজ কালার দিয়ে আছে, এগুলো একেবারেই ঝুঁকিহীন, মানে এরা একেবারে সুস্থ হেলদি সংসদ হিসাবে এখানে উঠে এসেছে। আচ্ছা, আর যে সমস্ত সংসদগুলো আপনারা দেখছেন যে কমলা কালারের দেওয়া আছে, এগুলো আংশিক ঝুঁকিপূর্ণ এলাকা হিসাবে বিবেচিত এই ম্যাপ অনুযায়ী। এবং যেখানে হলুদ কালার দেওয়া আছে, এই হলুদ কালার দেওয়া সংসদগুলো আপনারা দেখছেন এগুলো মোটামুটি সুরক্ষিত এলাকা হিসাবে চিহ্নিত হয়েছে। এবং রেড কালারটা তো বললাম, এবং রেড কালার যেটা দেখছেন আপনারা, আমরা দুটো সংসদ আমরা নাম ধরে বলবো, দুটো সংসদ এটা পুরোপুরি ঝুঁকিপূর্ণ এলাকা হিসাবে আমাদের এই মানচিত্রে উঠে এসেছে। এখন আঙুলকাটা 3 এবং ইছাপুর 15 নম্বর সংসদ, এই দুটো সংসদ ঝুঁকিপূর্ণ এলাকা হিসাবে উঠে আসছে। এবং আমকোলা 5, মাটিকুমড়া 8 নম্বর, বায়সা 11 নম্বর, এই তিনটে সংসদ এবং ইছাপুর 12 নম্বর সংসদ, এই চারটি সংসদ মোটামুটি সুরক্ষিত এলাকা হিসাবে উঠে আসছে।
ইছাপুর 12।
আমাদের গাইঘাটা 1, আমকোলা 4, 4 নম্বর, আঙুলকাটা 2 নম্বর এবং ইছাপুর 14 নম্বর সংসদ, এই কটি সংসদ আংশিক ঝুঁকিপূর্ণ এলাকা হিসাবে আমাদের এই ম্যাপে উঠে আসছে। এবং
না না, সবই হবে।
এই আঙুলকাটা 3 নম্বর সংসদ, এই সংসদটা অত্যাধিক ঝুঁকিপূর্ণ এলাকা এবং এখানে বেশ কিছু ডেঙ্গু কেসও হয়েছে 2023 সালে। এবং এখানে একটা অন্যতম আমরা সমস্যা যেটা দেখছি, এখানে প্রচুর ভাঙাড়িয়া ব্যবসা আছে, যে ব্যবসাগুলো থেকে আমরা মানে ওখানকার মানুষদের বলা সত্ত্বেও অ্যাকচুয়ালি ওদের তো ওটা ব্যবসা, এখন টোটালি উড়িয়ে দেওয়া যায় না। এখন কিভাবে কি আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত যদি নিয়ে আগামীতে রূপরেখা টানা যায় যে আগামীতে যাতে যে দুটো রেড জোনে আছে যে দুটো সংসদ, যদিও ইছাপুর 15 নম্বর সংসদ এতটা রেড আছে, আমাদের রেড জোনেও আছে, এখানে সমস্যাটা অন্য, ড্রেনেজের সমস্যা আছে। আমাদের এইখানে মেন যে সমস্যা,
ইছাপুর সংসদ হলো ভদ্রডাঙ্গায় হওয়া উচিত।
এখানে মেন যে সমস্যা, সেই সমস্যাটা হলো ভাঙাড়িয়া।
ভদ্রডাঙ্গা 15 নম্বর সংসদ
এটা সবাই মিলে আমাদের সিদ্ধান্ত নিতে হবে আগামীতে যাতে আমাদের এই ইছাপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতটা সবুজ, প্রত্যেকটা সংসদ যাতে সবুজে পরিপূর্ণ হয় সার্বিক দিক থেকে।
সব থেকে তো রেড জোন ভদ্রডাঙ্গা, আমি যেটা জানি ভদ্রডাঙ্গা হলো আগে সব থেকে।